এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। দেখুন, আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করব সে স্টকটি পাবলিকের হাতে এই মুহূর্তে এক কোটি পঁচানব্বই লক্ষ শেয়ার সংখ্যা রয়েছে। তো এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আপনাকে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে, কারণ এখানে আপনাদেরকে অনেক তথ্য দিয়ে সহযোগিতা করব। জানাবো স্টকটির সাপোর্ট কততে রয়েছে, জানাবো স্টকটির আরএসআই কত, জানাবো স্টকটি এখান থেকে মুভমেন্ট আসলে রেজিস্ট্যান্স কত। তো সে সকল তথ্য কিন্তু আপনাকে জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। তো আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন, চমক দেখাতে পারে এই স্টকটি মার্কেটে এখন। তো এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানার পূর্বে আপনারা গত কার্য দিবসের মার্কেটের কিছু আলোচনা আপনাদের মাঝে প্রকাশ করি। আপনারা সকলে অবগত রয়েছেন আজ পাঁচই আগস্ট মার্কেটের লেনদেন বন্ধ থাকিবে। তো আমরা গত কার্য দিবসের কিছু আলোচনা করি। আপনারা সকলে অবগত রয়েছেন যে dsx এক সূচক মাইনাস হয়েছে পঞ্চাশ প্লাস। লেনদেনের গতি যদি আমরা দেখি তাহলে দেখতেই পারতেছি নয়শো এগারো কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। আমরা যদি দর বাড়ার শেষ সংখ্যাটি দেখি তাহলে দেখতেই পারতেছি একশো একুশটি কোম্পানি ছিল পজিটিভে এবং দর হারার তালিকায় ছিল দুইশো ছয়টি কোম্পানি, ছেষট্টিটি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছে সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি ইঞ্জিনিয়ারিং সেক্টরটি ছিল প্রথম অবস্থানে, এই সেক্টরটির বাইশটি স্টক ছিল দর বাড়ার তালিকায়। দ্বিতীয় অবস্থানে থাকা ইন্স্যুরেন্স সেক্টর, এই স্টকটি এই সেক্টরটির সতেরোটি স্টক ছিল দর বাড়ার তালিকায়। তৃতীয় অবস্থানে থাকা ফার্মা সেক্টর, ফার্মা সেক্টরের চোদ্দোটি স্টক ছিল দর বাড়ার তালিকায়। চতুর্থ অবস্থানে ছিল ফোর্থ সেক্টর, ফোর্থ সেক্টরে এগারোটি স্টক ছিল দর বাড়ার তালিকায়। পঞ্চম অবস্থানে ছিল ফুয়েল সেক্টর, ফুয়েল সেক্টরের এগারোটি স্টক ছিল দর হারার তালিকায়। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল গত কার্য দিবসে ব্যাংক সেক্টর, টেক্সটাইল সেক্টর এবং এই দুটি সেক্টরকে আমরা দেখতে পারলাম যে খুবই নাজুক অবস্থা। তো এই ছিল গত কার্য দিবসের অবস্থান এবং আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা বোঝার চেষ্টা করুন। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরের একটি স্টক এবং এই স্টকটি গত কার্য দিবসে চৌত্রিশ টাকা তিরিশ পয়সায় ক্লোজিং হয় এবং এই স্টকটির ডিসেম্বর ক্লোজিং একটি স্টক। এই স্টকটির আমরা যদি আর্থিক প্রতিবেদনগুলো দেখি তাহলে দেখতেই পারতেছি ফার্স্ট কোয়ার্টার, সেকেন্ড কোয়ার্টার, স্টকটির ন্যাব রয়েছে উনিশ টাকা আটষট্টি পয়সা এবং এই স্টকটির ফার্স্ট কোয়ার্টার আয় ছিল উনত্রিশ পয়সা, সেকেন্ড কোয়ার্টার আয় ছিল চোদ্দো পয়সা। এই স্টকটি টোটাল শেয়ার সংখ্যা রয়েছে ছয় কোটি বাউন্ন লক্ষর মতন। এই স্টকটি গত অর্থ বছরে পাঁচ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়। এই স্টকটির পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে এক কোটি পঁচানব্বই লক্ষর মতন। এখন আপনাদেরকে এই স্টকটির আরও বিস্তারিত তথ্য দেখাবো ডিএসসির ওয়েবসাইট থেকে। আজকের আলোচনার যে স্টকটি EIL, এটি হলো সংক্ষেপের নাম, আর এটির ফুল নামটি হলো এক্সপ্রেস ইন্স্যুরেন্স লিমিটেড। এই স্টকটি বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে বত্রিশ টাকা দশ পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয় তেষট্টি টাকা সত্তর পয়সা পর্যন্ত। এই স্টকটি পূর্বেই বলেছি জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরের একটি স্টক এবং এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় দুই হাজার বিশ সালে। এই কোম্পানিটি বি ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। আমরা যদি এই স্টকটির ডিভিডেন্ড হিস্ট্রিটি দেখি তাহলে দেখতেই পারতেছি এই স্টকটি দুই হাজার বিশ সালে সাত পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়, দুই হাজার একুশ সালে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়, দুই হাজার বাইশ সালে সাত পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়, দুই হাজার তেইশ সালে সাত পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়, দুই হাজার চব্বিশ সালে পাঁচ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়। তার মানে সব ডিভিডেন্ড যা দিয়েছে সব ক্যাশ ডিভিডেন্ড। এবং এই স্টকটির যদি আমরা শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি তাহলে দেখতেই পারতেছি শর্ট টাইমে এবং লং টাইমের কোনো লোন নেই। এই দিকটি খুব চমৎকার। আপনারা যদি এই স্টকটির ওয়েবসাইটে প্রবেশ করে তাদের নোটিশ বোর্ড থেকে আপডেট তথ্যগুলো দেখি এবং এই স্টকটির কি পণ্য নিয়ে বাজারজাত করে থাকে আপনারা সকলেই অবগত রয়েছেন। এটি একটি জেনারেল ইন্স্যুরেন্স সেক্টর, তো এটি আপনারা জানেন কি তাদের কি পলিসি। আর এই স্টকটির এই মুহূর্তে আমরা দেখব আরএসআই কত। আজকের আলোচনার যে স্টকটি এক্সপ্রেস ইন্স্যুরেন্স লিমিটেড, এই স্টকটির আরএসআই কত? এই স্টকটির আরএসআই রয়েছে একত্রিশ দশমিক পঁচাশি। আপনারা সকলেই অবগত রয়েছেন তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই। এখনও পর্যন্ত এই স্টকটি লো আরএসআই রয়েছে, তবে এই স্টকটির একটি চমক আমরা দেখতে পারবো আশাবাদী। এই স্টকটির সাপোর্ট কোথায়? দেখুন, এই স্টকটি যেহেতু কারেকশন হয়েছে, এই স্টকটির সাপোর্টটি আমাদেরকে এই মুহূর্তে জানা প্রয়োজন কোথায় সাপোর্ট। এই স্টকটি যদি আরও কোনো কারণবশতে প্রাইস ফল করে তাহলে তার সাপোর্ট হলো উনত্রিশ টাকা বিশ পয়সা। এটি কিন্তু আপনারা মনে রাখবেন, উনত্রিশ টাকা বিশ পয়সাতে তার সাপোর্ট। এবং এই স্টকটি যদি এখান থেকে মুভমেন্ট শুরু হয়, এই স্টকটির যে রেজিস্ট্যান্সটি সেটি আপনাদেরকে বলার চেষ্টা করি।
স্টকটি যখন এখান থেকে র্যালি শুরু করবে, আমার আমি যে রেজিস্ট্যান্সটি দেখতে পাই এবং বুঝতে পারতেছি, এটি এই রেজিস্ট্যান্সটি প্রথমে টাচ করে যদি ব্রেকআউট করতে পারে তাহলে স্টকটি কিন্তু আরও ভালো করবে। আপনাদেরকে সর্বপ্রথম এই কোম্পানিটি এক্সপ্রেস ইন্স্যুরেন্স কোম্পানিটির প্রথম যে রেজিস্ট্যান্সটি বলবো একচল্লিশ টাকা তিরিশ পয়সা, এবং এই রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারলে স্টকটি কিন্তু আরও ভালো প্রাইস হবে। কারণ এই স্টকটি আপনারা জানেন কোথায় থেকে কারেকশন শুরু হয়েছে, সে কারেকশন যে জায়গা থেকে শুরু হয়েছে সেই জায়গায় যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে এই যে রেজিস্ট্যান্সটি, এটাকে আমাদেরকে ফলো করতে হবে। একচল্লিশ টাকা চল্লিশ পয়সা, একচল্লিশ টাকা তিরিশ পয়সা, এই রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারলে কিন্তু স্টকটি আরও অনেক ভালো প্রাইস করার সম্ভাবনা থাকবে। তো সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আপনারা সবসময় আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, আপনারা সবসময় লাইক দেন আমাদের ভিডিওতে। আজকে স্পেশালিভাবে বলবো একটি করে লাইক সবাই দিবেন। আর ভিডিওটি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে কিন্তু আপনারা যুক্ত রয়েছেন, শেয়ার করে কিন্তু অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিতে পারেন। ছোট্ট একটি কাজ, এই কাজটি আমি যেমন আপনাদেরকে সহযোগিতা করে থাকি, আপনারাও এই সহযোগিতাটি করবেন, কারণ হাজারো বিনিয়োগকারী রয়েছে বিভিন্ন গ্রুপে, জানার কিছুটা মাধ্যম হয়ে থাকে আপনাদের মাধ্যমে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আগামীকাল আবার আলোচনা হবে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।